আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন এই মুহূর্তে যদি যে কাউকে জিজ্ঞাসা করা হয় যে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল কোনটি আমার ধারণা বেশিরভাগ লোকই বলবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির কথা যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে মাঠে নাই কাজে তাদের বলতে খুব একটা চিন্তা করতে হবে না অথচ যদি এটা বলা হয় যে এই মুহূর্তে দেশের রাজনীতিটা নিয়ন্ত্রণ করছে কারা তারা বিভিন্ন সময় একটি অবস্থানে আছেন তারা বিভিন্ন ইস্যুর জন্ম দিচ্ছেন কারা বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করতে বাধ্য করছেন মানুষকে চিন্তা করতে বাধ্য করছেন তখন কিন্তু অত সহজে কেউ বিএনপির নাম বলবে না বরঞ্চ তারা বলবে জামাত ইসলামের কথা এই জামাত ইসলাম প্রতিদিন নিত্য নতুন এক একটি ইস্যু নিয়ে মাঠে আসছেন যেমন আজকে আজকে জামাত তাদের কিন্তু একটা মহাসমাবেশ ডেকেছেন আমার ধারণা বিএনপি অপেক্ষা করছে যে এই মহাসমাবেশে জামাত কি দাবি তুলে এবং সেই দাবিকে তারা কিভাবে হ্যান্ডেল করবে এটা নিয়ে তারা চিন্তা করছে তার মানে রাজনীতিতে স্টেপগুলো নিয়ে আসছে জামাত ইসলাম বিএনপি সেটাকে হ্যান্ডেল করছে ট্যাকেল করার চেষ্টা করছে এই যে অবস্থানটা এই অবস্থানটা কেন এত বড় দল এত বড় জনসমর্থন নেওয়া সত্ত্বেও কেন অফেন্সিভ না খেলে ডিফেন্সিভ করছে এই প্রশ্নের জবাবটা আমরা আজকে খোঁজার চেষ্টা করব এবং এই জবাবের জন্য আমাদের সঙ্গে আলোচনায় আজকে রয়েছেন সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল জনাব মাহবুব কামাল আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাহবুব ভাই আপনি দেখেছেন আমি যে প্রশ্নটা করেছি আসলে যে আসলে কি মানে আপনার কাছে কি মনে হয় যে বিএনপি ডিফেন্সিভ খেলছে এবং যদি তাই হয় তাহলে বিএনপি কেন এমন করছে না বিএনপি তো ধরেন যে মূল নেতাই তো নাই দেশে বিএনপি রাজনীতিটা করবে হবে তা থাকবে না না উনি তো ধরেন একটা মানে যার বিএনপির ঐক্যের একটা প্রতীক হিসাবে উনি আছেন হ্যাঁ কিন্তু অ্যাকচুয়ালি তো দলকে নেতৃত্ব দিচ্ছে লন্ডনে বসে তারেক রহমান এটা তো আমরা দেখতেছি নানা রকম অনলাইন এসে তো উনি তো মূল নেতা হ্যাঁ ডিফ্যাক্ট উনি তাই না তো এখন উনি তো দেশে নাই তো উনি যদি দেশে না থাকে তাহলে উনি কিভাবে ওনার প্রতিপক্ষকে মোকাবেলা করবেন আমি তো এটা বুঝি না বাট উনি তো বিদেশে থেকেও প্রতিনিয়ত তো যোগাযোগ মেনটেন করতেছেন বিভিন্ন কথা বলছেন এবং সেটা পাবলিক মিটিংয়ে ওরা ওরা উনি কিন্তু মানে অংশ নিচ্ছেন ভার্চুয়াল নিচ্ছেন তো সেটাকে কি আপনি মানে আপনি কম মনে করছেন না না দ্যাট ইজ নট এনাফ দ্যাট ইজ নট এনাফ যেমন ধরেন আমি বলি সেভেন্টিতে আওয়ামী লীগ কেন এই বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা পূর্ব পাকিস্তানের আনাচে কানাচে মিটিং করে বেরিয়েছেন আপনি নিশ্চয়ই জানেন তো ওখান থেকে মানুষের ওপিনিয়ন নিয়েছেন ইত্যাদি তারপরে ধরেন যে জিয়াউর রহমান কেন এত পপুলার উনি প্রথম এই এটা বের করলেন যে মানুষের সাথে মিশতে হবে এবং প্রত্যন্ত অঞ্চলে যেতে হবে যেটাকে পরবর্তীকালে এর ফলো করছেন আপনি যদি দেশের মানুষের পাশে দাঁড়াইতে না পারেন সাধারণ মানে আপনি কর্মী সভায় বক্তৃ তাতে কি হলো ইট লিটল ম্যাটার্স আপনাকে জনসভায় বক্তৃতা দিতে হবে আপনাকে সারা বাংলাদেশ চষে বেড়াইতে হবে যেটা করছে জিয়া করছে এরশাদ করছে পরবর্তীকালে হাসিদা করছে খালেদা করছে তাই না তো তার এখন সেটা পারতেছেন না উনি অনলাইনে একটা কর্মী সভায় বক্তৃতা দিলেন বা একটা অডিয়েন্সে বক্তৃতা ইট ইজ নট এনাফ তাই না আর ওনার তো ফিজিক্যাল প্রেজেন্সটা খুব দরকার উনি তো নাই তো এটা তো লেভেল প্লেইং হলো না আপনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর শফিকুর রহমান এনসিপি নেতৃত্ব দিচ্ছেন ধরেন যে নাহিদ ইসলাম থেকে শুরু করে আর যারা আছে তো বিএনপি কে নেতৃত্ব দিচ্ছে মির্জা ফখরুল ইসলাম মির্জা ফখরুল ইসলাম ইজ নট কেপেবল এনাফ আপনি কিন্তু একটা ভালো কথা বলছেন যে জামাতের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর শফিকুর রহমান দেখেন উনি একটা জনসভায় বক্তৃতা দিতে যে অসুস্থ হয়ে পড়ে গেলেন তবু কিন্তু বক্তৃতা দিলেন এবং ওনার এই যে অবস্থানটা শারীরিক অবস্থানটা এবং মানে ফিজিক্যালি ওনার যে জনগণের সামনে সামনে থাকার যে মানে আকাঙ্ক্ষাটা এটাও কিন্তু মানুষের মনে এক ধরনের প্রভাব হ্যাঁ পড়বে না অবশ্যই পড়বে আর তাছাড়া মানে তারেক তো মাছ ইয়াঙ্গারদের শফিকুর রহমান না তার এনার্জি আছে তার ইয়ে আছে মানে জিল আছে হ্যাঁ তো উনি তো আসলে একটা রকম চেহারা হয়ে যেত বাংলাদেশের কিন্তু না উনি তো আসতেছেন না কেন উনি কি আসতেছেন না না আসতে পারতেছেন না এটা হ্যাঁ দিস ইজ ইন্টারেস্টিং কোশ্চেন দেখেন আমি দুইটা আগে বিশ্ববিখ্যাত নাটকের ওখানে দুইটা ক্যারেক্টার আছে তারা গোদোর জন্য অপেক্ষা করে হ্যাঁ যে উনি আসবেন উনি এসে তাদের পরিত্রাণ করবেন ত্রাণ করবে ইত্যাদি গোদ প্রমিস করে যে হ্যাঁ আগামীকাল আর ইত্যাদি কিন্তু গোদ আর আসে না এটা একটা ইটার্নাল হয়ে যাচ্ছে যে ওয়েটিং ফর গোদ এটা উনি এসে আমাদের ত্রাণ করবেন পরিত্রাণ দিবেন মুক্তি দিবেন ইত্যাদি কিন্তু গোদ আসে না তো নাটকের নামই হচ্ছে ওয়েটিং ফর গোদ এখন বিএনপি জাতি ইজ ওয়েটিং ফর তারেক রহমান এবং ওই যে প্রমিস থাকতেছে গোদো যেরকম প্রমিস হ্যাঁ আগামী জানুয়ারি ইত্যাদি উনি আর আসতেছেন না আরেকটা একটা ও নাটকের উদাহরণ সেটা বিশ্ববিখ্যাত আপনি সবাই জানে এটা শেক্সপিয়ারের হ্যামলেট শেক্সপিয়ারের বলা হয় শেক্সপিয়ার হ্যামলেটের মূল চরিত্র হচ্ছে ডেনমার্কের যুবরাজ তো বলা হয় যে ডেনমার্কের যুবরাজ ছাড়া শেক্সপিয়ার হ্যামলেট নাটক মঞ্চস্থ করা যায় না আমাদের যে বিএনপি রাজনীতি এইটা যে যুবরাজ তারেক তারেক তো আসলে যুবরাজ তাই না আমাদের মানে মেজর জিয়া দম্পতির ছেলে এক সময় তাকে বলা হয়তো প্রিন্স তো সেই যুবরাজ ছাড়া আপনার বিএনপির নাটক বা জাতীয় রাজনীতির নাটক কিভাবে হবে হ্যাবলেট ডেনমার্কের যুবরাজ ছাড়া যেমন হ্যাবলেট নাটক মঞ্চস্থ করা যায় না তেমনি তারেক জিয়া ছাড়া এই বিএনপি রাজনীতির নাটক এটা মঞ্চস্থ করা যাবে না তারেক জিয়া ছাড়া না তারেকের উপস্থিতি ছাড়া কোনটা হচ্ছে ওই তো তারেকের উপস্থিতি ছাড়া ঠিক আছে হ্যাঁ তো দেখেন আপনি বলতেছেন কেন আসতেছেন না তাই না আপনার প্রশ্নে ফিরে যায় সেটা হচ্ছে এটা এটা না মিলিয়ন ডলার প্যারাডক্স এটা এটা এটার কোনো মানে আপনি কোনো ব্যাখ্যা খুঁজে পাবেন না হ্যাঁ ব্যাখ্যা খুঁজে পাবেন ইন দ্য সেন্স যেমন ধরেন ষোলো বছর বিএনপি মানে ফ্যাসিবাদ বিরোধী বলেন স্বৈরাচার বিরোধী বলেন আন্দোলন করলো না তারপরে এটার বিজয় হলো সেই দলের নেতা আপনার সেলিব্রেশনে যোগ দিতে পারল না এটা একটা অস্বাভাবিক ব্যাপার না তাই না হ্যাঁ আপনি এখন বলবেন যে ওনার বিরুদ্ধে মামলা মামলা ছিল ইত্যাদি জঙ্গিরা বের হয়ে যায় নাই বের হয়ে যায় নাই কে না বের হয়ে গেছে হ্যাঁ আর ওনার তো মামলা উনি তো দেশে আসবেন অনুকূল পরিবেশ সেই অনুকূল পরিবেশে উনি মামলাগুলো জামিন নেবেন একই সাথে জামিন নিয়ে উনি দল দলকে নেতৃত্ব দিবেন এই জিনিস কে বাধা দিত তাকে বাধা জমিরা যদি বের হয়ে যেতে পারে বের হয়ে যেতে পারে তাই না তাহলে উনি তো একটা বড় দলের নেতা এবং ওনার বিরুদ্ধে মামলাগুলো তো বলা হচ্ছে যে ষড়যন্ত্রগুলো হ্যাঁ এবং উনি চব্বিশে গ্রেনেড অ্যাটাকের মামলা থেকে তো রেহাই পাইলেন তাই না তো ফলে ওরকম একটা অবস্থায় উনি এসে মামলা জামিন নিয়ে উনি দলকে পরিচালক কিন্তু আসলেন না এবং তখন আমি এগারো তারিখ পর্যন্ত ওয়েট করছি যাচ্ছা কি ব্যাপার বারো তারিখের দিকে আমি বুঝে গেলাম যে এটা একটা মাইনাস টু থিওরি মানে গত বছরের বারো আগস্ট হ্যাঁ আমি বুঝে গেলাম এটা ক্লিয়ার এবং কিছুদিন পরে আপনার খালেদ মহিদ্দিনের সঙ্গে আমি স্ট্রেট বলে দিলাম যে মাইনাস টু থিওরি তারেক জিয়া ইজ নট কামিং আমার সাথে দুদু ছিলেন শামসুজ্জামান দুদু উনি একটু গাই করতেছিলেন আমি বললাম দেখেন আমি আমি ড্যাম শিওর কারণ আমি বাংলাদেশের রাজনীতি মোটামুটি বুঝি তারেক রহমান ইজ নট কামিং দেখেন এখনও আসতেছে না কিন্তু তো এই যে আমি বললাম যে তখন এবং এইটা কি কারণ এটা আমি কতগুলো প্রবেবল কারণ আমি হয়তো ডিটেক্ট করতে পারছি হ্যাঁ জানি না এগুলো ঠিক কি না যেমন ধরেন একটা হলো যে তারেক রহমানকে ওয়ান ইলেভেনের সময় যে টর্চার করা হয়েছিল তখন ধরেন যে মিড মানে জুনিয়র লেভেলের ওরা করছিল ধরেন ক্যাপ্টেন মেজর হ্যাঁ তো হয়তো তারা এখন ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল হয়তো তারেক রহমান ভাবতেছেন যে আমি দেশে গেলে কোন বিপদে পড়ি হ্যাঁ এরা তো আমার শত্রু এটা হইতে পারে আর একটা হইতে পারে ধরেন তারেক রহমানের সামনে বেনজির ভুট্টোর একটা অভিজ্ঞতা আছে বেনজির ভুট্টো তো আপনার নির্বাচনী প্রচারণায় গিয়ে আপনার নিহত হয়েছিলেন হ্যাঁ হইতে পারে যে এই মুহূর্তে গেলে হয়তো আবার জীবন নাশের শঙ্কা আছে তো আর একটা হইলো যে সরকারই আসতে দিচ্ছে না তিনটা যে কোনো একটা হবে এছাড়া বাইরের কোনো যুক্তি দেখছি না এখন প্রথম কথা হলো যে উনি বেরোজির ভুট্টের উদাহরণ বা সিকিউরিটি প্রশ্নে উনি আসবেন না এটা হতে পারে না মানে নেতাকে নেতা হচ্ছে যিনি জীবনের ঝুঁকি নিয়ে জনগণের কথা বলেন এটা আমরা সবসময় দেখছি হ্যাঁ যেমন ধরেন নেশনাল ম্যানরা ছাব্বিশ বছর জেল খাটছেন বঙ্গবন্ধু কত বছর জেল খাটছেন কত ঝুঁকি হ্যাঁ ঝুঁকি ঝুঁকির মধ্যেই বাস করছেন তো এখন মানে যদি এরকম ঝুঁকি ভেবে যদি না আসেন এইটা তো এটা তো পলিটিশিয়ান বা স্টেটসম্যানের কথা হলো না হ্যাঁ ঝুঁকি ভেবে ঝুঁকি থাকবেই হ্যাঁ ঝুঁকিকে মোকাবেলা করেই আপনাকে তো আগায় দিতে হবে তো বলে ইট ইস এটা এটার কোনো সদুত্তর নাই উনি কেন আসতেছেন আচ্ছা আপনি যে আপনি যে বললেন যে আমি আপনার সম্ভাবনা উনি আগে আলাপ করতে চাই যে আপনি যে বললেন যে মাইনাস টু থিউরি মাইনাস টু থিউরি বলতে আপনি আসলে এখানে কি বোঝাতে চাচ্ছেন বুঝাচ্ছি আপনাকে এইটা আমি একটা টেলিভিশনে বলছিও সেটা হলো যে ছিল সময় সময় আপনি জানেন যে খালেদা জিয়া বন্দি শেখ হাসিনার বন্দি তাদেরকে কন্ট্রামিনেট করার জন্য দুর্নীতি এইসে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল যে পলিটিশিয়ানরা বাংলাদেশের পলিটিশিয়ানরা হচ্ছে করাপ্ট এবং এটা করে সুতরাং এই পলিটিক্যাল কোন ইয়ে অথরিটি যেন দেশ শাসন না করে একটা সিভিল সোসাইটি একটা নন পলিটিক্যাল এক পলিটিক্যাল একটা সিভিল সোসাইটি এটা ইঞ্জিনিয়ারিং করছে অনেকে আপনি জানেন এটা কি কারাগারে কারাগার ইঞ্জিনিয়ার তো এখন এইটা সাকসেসফুল করতে পারে নাই মইনু মইনু আহমেদরা এটা ইন্ডিয়ার কারণে পারে নাই ইন্ডিয়া শেষ পর্যন্ত মানে বাধ্য করছে আপনার মনি মইনু আহমেদকে টু গিভ ইলেকশন অ্যান্ড টু ব্রিং হাসিনা টু পাওয়ার এটা আমরা সবাই জানি তো এখন যেহেতু ওইটা ফেল করল হুম তো যারা মাইনাস টু যারা প্রবক্তা হ্যাঁ মাইনাস টু যাদের ব্রেন চাইল তারা তো বসে থাকবে না তাই না তারা তো বসে থাকবে তারা তো কন্টিনিউয়াসলি কাজ করে গেছে করে করে এখন এইটা ওই যে আমি একটা টেলিভিশনে পড়ছি ফেইলিওর কি ফেইলিওর হচ্ছে টু বিগিন মোর ইন্টেলিজেন্টলি রাইট হ্যাঁ যখন ওইটা ফেল করে গেল তখন আবার যে শুরু করবে এটা ইন মোর ইন্টেলিজেন্টলি করতে হবে এখন যেটা হচ্ছে আগের মতো করে করা চলবে না মোর ইন্টেলিজেন্টলি করতে হবে এখন যেটা হচ্ছে ওয়ান ইলেভেন যেভাবে করে যে পদ্ধতিতে করা হয়েছিল এইটা পদ্ধতিটা অন্য হ্যাঁ এটা মোর ইন্টেলিজেন্ট হ্যাঁ এটা হচ্ছে এবং আমরা দেখতেছি তো যে মানে মুখে ধরেন যে বিএনপির কথা বলতেছে মানে ওই যে কি মুখে মধু অন্তরে গরল একটা কথা আছে না তো এরকম চলতেছে আর কি হ্যাঁ ভেতরে ভেতরে চলতেছে এরকম বাইরে দেখাচ্ছে যে না আমরা ইয়ে এবং আলটিমেটলি তাহলে এটা কি আসলে আপনার কাছে এই ধরনের এই ধরনের ষড়যন্ত্র আমি বলি তো এটা কি বাস্তবায়ন করার মতো বাস্তবতা সেই মুহূর্তে আছে চাইলে কি তারা পারবে দেখেন আমি বলি আপনাকে চাইলে পারবে না চাইলে পারবে না এই যে বিএনপি এবং আওয়ামী লীগকে নিরাকরণ করার যে চেষ্টা এইটা এটা একটা খুবই বাজে একটা মানে সিদ্ধান্ত হ্যাঁ অবাস্তব ইমপ্রাক্টিক্যাল হ্যাঁ চিন্তাটাই আর কি চিন্তা এবং সিদ্ধান্ত অনেকটা দেখেন বিএনপি এবং আওয়ামী লীগ এবং এই মুহূর্তে জামাত এই তিনটা ফোর্স বাংলাদেশের মাটির সঙ্গে মিশে আছে দিজ আর ডিপলি ইমপ্লান্টেড ইন্টু সয়েল অফ কান্ট্রি এটা মশক নিধন না যে কীটনাশক স্প্রে করে দিলাম আর সব মশা মরে গেল অ্যানোফিলিস যা আছে হ্যাঁ মরে গেল এটা দিস ইজ নট মশক নিধন এইটা সোশ্যাল ফোর্স অলসো এটা সামাজিক শক্তিও বটে জি হ্যাঁ এইটা দীর্ঘদিনের যে এটা রাজনৈতিক চর্চা এইটা একটা রাজনীতির বাইরেও একটা সামাজিক শক্তি হিসেবে গড়ে উঠছে এগুলি হ্যাঁ এগুলি ধ্বংস করা সোজা না হ্যাঁ সংখ্যা করা এর না চেষ্টা হচ্ছে মানে প্রায় চেষ্টা যেমন আপনার যে গত রেজিমে রেজিম বিএনপি কে নিরাকরণ করতে চাইছে জামাত কি নিরাকরণ করতে চাইছে পারে না এটা পারবে না এটা এটা অ্যাবসার্ড হ্যাঁ না এই বর্তমান সরকার যে এই ধরনের একটা নিরাকরণ মানে প্রক্রিয়ার সঙ্গে জড়িত অথবা এই ধরনের নিরাকরণ প্রচেষ্টাকে কোনোভাবে সাপোর্ট দিচ্ছে তার কোনো নমুনা কি আপনি দেখতে পাচ্ছেন এই যে টু মাইনাস টু থিওরি জি কেন অসংখ্য নমুনা আছে অসংখ্য নমুনা আপনার একেবারে ব্রড বেস্ট যেগুলি ব্রড বেস্ট যেগুলি এক হচ্ছে যে তার এক রমানকে আসতে দিচ্ছে না এটা ব্রড বেস্ট হ্যাঁ তাই না আরেকটা হচ্ছে ধর যার ধরেন যে আসতে দিচ্ছে না এটা আপনি কিছুর উপর ভিত্তি করে বলছেন তাই না কেন কি আছে নাকি আপনি চিন্তা হ্যাঁ আস যদি সরকার যদি বলে যে তুমি আসো তোমার কোনো অসুবিধা নাই এটা তো এটা তো যখন নাকি ডক্টর ইউনি যখন লন্ডনে ছিলেন তখন কিন্তু এখানে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র প্রদেশটা উনি কিন্তু বলেছিলেন যে ওনার দেশের সাথে কোনো সমস্যা নেই শুনেন ওটাকে এনফ না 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 ওটা কোনো এনা এনআফই না এইটা আপনাকে তারেক রহমানকে মেন্টালি কনভিন্স হতে হবে যে আমি দেশে গেলে আমার নিরাপত্তা ঠিক থাকবে উনি ওনাকে কনভিন্স হতে হবে উনি কনভিন্স না তাহলে কেন আসবে না ভাই এই মাটির সন্তান এই মাটির সন্তান এইখানে যে বড় যে দলটা সেটা তুমি নেতা উনি কি কারণে আসবেন না আমাকে বুঝান তো এটা তো একটা প্রবেবল কারণ থাকতে হবে যে এই কারণে একটা যুক্তিগ্রাহ্য কারণ থাকতে হবে তো হ্যাঁ যে আপনার কি মনে হয় না যে সম্ভাব্য যে কারণটা আছে যে কারণটা থাকো কারণ তো নিশ্চয়ই একটা আছে এই কারণটার কথা তিনি নিজে অথবা তার দল এটা যদি প্রকাশ করত যে কারণে আসতে পারছি না তাহলে সেটা কি এই সরকারের উপর একটা বাড়তি চাপ হতো না শুনেন বিএনপি রাজনীতিটা আপনি দেখতেছেন না বিএনপি রাজনীতিটা আপনি দেখতেছেন এটা কোনো রাজনীতি এরকম ইনকনসিস্ট্যান্ট এবং এরকম মানে ইরাটিক সকাল বিকাল ওই যে বলেন না যে এই যে ইরাট মানে সকালে এক কথা বিকালে এক কথা এবং আমরা তো দেখতেছি যে বিএনপির সাইকোলজিটা হচ্ছে কোন রকমে একটা যেভাবে হোক একটা করে নির্বাচন করে ফেলতে পারলেই তো ক্ষমতায় হ্যাঁ সুতরাং সরকারকে অ্যান্টাগোনাইজ করা যাবে না সরকারকে গুড়ি মেরে রাখো আপনি আজ পর্যন্ত দেখছেন সরকার এই যে এই নোট অফ ডিসেন্টটা বাদ দিলে মানে এই যে জুলাই সনদটা বাদ দিলে এর আগে মানে ডক্টর ইউনুস অখুশি হতে পারে এরকম একটা কথা বলছে একটা এমনকি এমনকি আপনার তাদের ইঞ্জিনিয়ার ইসরাকের একটা লজিক্যাল মুভমেন্ট থামাই দিছে দেখেন মানে ইন্টারেস্টিং না এটা আপনি এখন যেহেতু বুঝে গেছে এখন কিন্তু বিএনপি বুঝে গেছে যে কেস খারাপ মানে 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 এরা তাদের এই গভর্নমেন্ট তাদের নিয়ে খেলতে খেলতেছে সুতরাং এখন একটু হার্ড লাইন নিছে এর আগে দেখেন ইউনুস সাহেব খুশি অখুশি হইতে পারে একটা কথাও বলেন নাই এবং আনকন্ডিশনাল কোনো রাজনৈতিক হ্যাঁ রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট দিতে পারে কিন্তু এটা কি কখনো আনকন্ডিশনাল হইতে পারে কখনো হয়েছে এটা ইন দ্য হিস্ট্রি আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছে না একবার হয়েছিল ওয়ান লেভেলের সময় আওয়ামী লীগ গভমেন্ট ওয়ান ইভেন গভর্মেন্ট আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছিল শুনে ওইটা তো ক্ষমতা যাওয়ার জন্য শুনে দিদি ভ্যাকি দিদি আচ্ছা এখন দেখে এই যে করলো না এটা করে করে এখন বুঝলো আমি তো বলছি যে এই যে লন্ডন সফরের সময় আজ তো মীরজা ফুকুর বললেন যে পুরো যা কি আজ আনন্দিত আমি বললাম যে আমি পোস্ট দিলাম যে আপ আনন্দিত না তার এক রহমানকে এক বেচা দেওয়া হইলো আরও মানে সাত বেচার মধ্যে এক বেচা দেওয়া হইলো তো দেখেন তাই হলো এখন এই জিনিসগুলো যদি না বোঝে হ্যাঁ এই জিনিসগুলো না একটা যে বিষয় কিন্তু আপনি ঠিক বলছেন আসলে আমার কাছে মনে হয় বিএনপি রাজনীতি কি এটা কি আসলে স্বভাবজাত অপরিপক্কতা নাকি আপনার তাকে সাপোর্ট যেন করছি বোঝানোর জন্য একটা এক ধরনের মেকি মানে আচরণ করতে যে অপরিপক্ক আচরণ করছে আপনাকে আপনি দেখেন কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রে সফরকালে এই মির্জা ফখর আলম ইসলাম আলমকে উনি কিন্তু বললেন যে উনি ডক্টর ইউনুসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন তো এটা তো এক ধরনের মানে তেল দেওয়া না হ্যাঁ শুনেন এইটা হলো কি আমি বলি ইনু ফখরুলের ব্যাপারটা না আমি অত হিসাবে করি না যে করেন আমার কাছে মনে হচ্ছে হি ইজ লিটল বিট পেশেন্ট অফ ডিমেনশিয়া হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে কারণ ওনার মানে বয়স হয়ে গেছে তো এবং নানাভাবে ওনার এক ধরনের মানে মানসিক যেটা ভারসাম্য না যে ইউনুসের মধ্যে বলা উচিত বলতে পারেন না এবং দেখেন ওনার কথা কোন সেদিন বললেন যে নিজামিদের ফাঁসি দেওয়া অন্যায় ভাবে ফাঁসি দেওয়া হয়েছে আবার এখন বলতেছেন যে কি স্বাধীনতা বিরোধীদের দেখেন এই যে এই যে এটা এটা হইছে কি এটা হয়ে পড়ছে উনি ভাবে তো এটা বলা যাবে না কারণ উনি একজন রোগী এটা বলা যাবে তাহলে আমাকে আবার মামলার মধ্যে ফেলে দিবেন যাই হোক এখন কথাটা হচ্ছে যে আপনি যিনি কি বলতেছিলেন যে ওই মানে পুরো মানে ওনাকে সাপোর্ট করতে যে হ্যাঁ কি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিনা হ্যাঁ হচ্ছে ও মানে যেটা আমি বলতেছিলাম অ্যাকচুয়ালি কিন্তু এই যে বিএনপির যে আপোষকামী রাজনীতি এটার কিন্তু পেছনের বড় কারণটা অনেকে বুঝতে পারে না এটা আমি কিছুটা ফিল করি সেটা হচ্ছে বিএনপি আসলে ভয় পায় অস্ত্রের ঠিক আছে আপনি একটু খেয়াল করেন যে চারশো ষাটটা থানার রুট হয়েছে এই অস্ত্রগুলি কোথায় এক দুই নম্বর হচ্ছে আসিফ আহমদ ভইয়া বলছিলেন যে যদি পাঁচ তারিখে পতন না হয় হাসিনার আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতাম তাইলে আগে থেকে অস্ত্র ছিল ছিল তা ওই অস্ত্র প্লাস এই যে থানা লুটের যে অস্ত্র এক হচ্ছে এখন বিএনপি ভয় মানে মানে বিএনপি কেন নয়া পল্টনে লাখ লাখ মিটি মানে জনসভা করে লাখ লাখ মানে জনসভা করে বলবে না যে কবে নির্বাচনের নির্বাচন দিবেন তারিখটা ঘোষণা করেন তা না হইলে আসি আমরা বললো না কারণটা হচ্ছে যে ভয় পায় ভয় পাইলো যে একটা যদি কনফান্টেশনে যায় তাইলে একটা সংঘাত হয়ে যাবে সংঘাত হয়ে যাবে রক্তপাত হবে তো মানে জিনিসটা অস্বাভাবিক হয়ে গেলে তখন আর নির্বাচনের ব্যাপারটা পিছিয়ে যাবে পিছিয়ে যাবে না যদি বিষয়টা অস্বাভাবিক হয়ে যায় তখন কিন্তু পিছিয়ে যাওয়ার জন্য বিএনপিকে দায়ী করা হবে দায়ী করা হবে রাইট এক্স্যাক্টলি এটা দুইটা কারণ তো ফলে বিএনপি ওই ওই এটা কিন্তু অনেকে বুঝতেছে না যে ভয় পায় যে বিএনপি হ্যাঁ যে সিচুয়েশনটা কি বলে জটিল হয়ে যাবে এটা একটা বড় কারণ যে কারণে এখন কি আপনার কি মনে হয় উনি মানে মানে ওনার দল থেকে কি একটা ব্যাখ্যা দেওয়া উচিত কেন কারণ একটা কি এই যে আপনি তো ব্যাখ্যা করলেন সাধারণ মানুষ যারা যারা বিএনপিকে ভোট দিতে চায় বা ভোট দিবে বিএনপিতে তো প্রচুর সমর্থক আছে সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে আছে তারা রাজনীতির এত জটিল মার পেয়েছে হয়তো বোঝে না তো তারা কিন্তু এই অভাবটা বোধ করে এবং তারা কিন্তু জানতে চায় যে উনি কেন আসছেন না যদি ওনারা জানিয়ে দেন তাহলে যে কারণে আসছেন না যাদের কারণে আসছেন না তাদের উপর কিন্তু একটা প্রেশার বিএনপি করছে না করছে না ভয় পায় এটা একটা ভীত দলকে আমরা রাষ্ট্রক্ষে আনব হ্যাঁ সেটাই তো প্রশ্ন প্রশ্ন তো সেখানেই মানে লিডারকে কাকে বলে লিডার হচ্ছে যে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে পরিস্থিতি লেদুর ভিত্তি করবে না তাই না পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে তা না হলে আপনি লিডার লিডার কেন হ্যাঁ তো আমরা তো দেখতেছি বিএনপি লেদুর ভিত্তি করতেছি পরিস্থিতির ঠিক আছে ফলে এইটা হলো না দেখেন আজকে যদি তারেক রহমান দেশে থাকতো আমি একটা ছোট উদাহরণ দিই তাইলে এই যে বিএনপির যে অভ্যন্তরীণ কন্দুরগুলি এই যে ধরেন যে নমিনেশন নিয়ে যে যে মারামারি হচ্ছে বিভিন্ন জায়গায় ইত্যাদি এগুলি কিন্তু কমে যেত কমে কমতো অনেক তাই না উনি হয়তো ফিজিক্যালি গিয়ে এগুলো হ্যান্ডেল করতেন বা ওনার সবাইকে ডেকে আছে না যে একটা আপনি দূর থেকে একজনকে প্রভাবিত করা আর একেবারে মানে প্রভাবিত করার মধ্যে পার্থক্য আছে না অনেক পার্থক্য আছে না তো এই এই জিনিসগুলি তো অনেক কমে যাইতো তাই না আর কি বলে যে হয়তো রাজনীতিটাও একটা অন্য রকমের মাত্রা পাইতো হ্যাঁ কিন্তু যতদিন এভাবে চলতে থাকবে ততদিন আমি যে শুরুতে যে কথাটা বলেছিলাম যে আপনার কি মনে হচ্ছে এরকম যে রাজনীতিটা তাদের বিএনপির এই হীনতা বলেন অথবা লেজুর বৃত্তি করা বলেন এসব কারণে রাজনীতিটা কি তাহলে এখন জামাতে ইসলামী নানাভাবে নিয়ন্ত্রণ করতেছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন বিএনপি সব কুল হারাইছে সব কুল হারাইছে যেমন ধরেন মুক্তিযুদ্ধের স্মারকগুলি যখন ভাঙা হলো। তখন বিএনপি নিশ্চুক ছিল এই মুক্তিযুদ্ধের পক্ষের যে যে অংশটা তাদের একটা বড় অংশকে বিএনপি হারাইছে ঠিক আছে কারণ বিএনপি তো অনেক মানে মুক্তিযুদ্ধের পক্ষের সমর্থন কেন যেমন আমি পার্সোনালি আমি তো চাইছিলাম যে বিএনপি আমার একটা আশ্রয়স্থল আমি তো এম নোলঙ্কারে বিএনপি ভোটার স্টেট কার্ড আমি ছয় মাস পর্যন্ত বলছি দেখেন জিয়া রহমান যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতা এখানে মুক্তিযুদ্ধের একটা ফ্লেভার পাইয়া আর যেহেতু বিএনপি মডারেট ইসলাম ধারণ করে জঙ্গি ইসলাম না সুতরাং এই দুটার মিক্সচারে আমরা একটা আগায় যেতে পারি আমার এই আকাঙ্ক্ষাকে এক পয়সা মূল্য দেয় নাই বিএনপি ঠিক আছে তা আমি আমাকে হারাইছে তো এরকম প্রচুর প্রচুর লোককে হারাইছে এইদিকে একটা হারাইলো তারপর ধরে যে এই যে এইসব এইসব দদুল্যবনতা করে টরে হ্যাঁ ইভেন তাদের ওয়ার্কারদের তো হারাচ্ছে সে ওয়ার্কাররাও তো বলতেছে যে এরকম এত আপোষ কামি কেন রাজনীতি হ্যাঁ অনেক অনেক কর্মী এই কথা এগুলো বলতেছে তাই না তো ফলে এইটা হারা যায় এখন জামাত জামাত আপনার এই যে বিএনপির যে দুর্বলতা উইকনেস এইটা এইটা ক্যাশ করতেছে জামাত এবং মানে কত রকম ভাবে বিএনপি পিছিয়েছে এই যে চাঁদাবাজি হ্যাঁ জামাত কিন্তু আমি জানি না জামাত হবে চাঁদাবাজি করছে কিনা আই এম নট শিওর অ্যাবাউট ইট কিন্তু বিএনপি যে চাঁদাবাজি করছে ব্যাপকভাবে দহলবাদী করছে এটা ব্যাপক ব্যাপকভাবে এটা তো এটা জেনারেল নলেজ এটা কোনো তত্ত্ব কথা না এটা জেনারেল গবেষণা গবেষণা জেনারেল নলেজ তাই না তারপরে ধরেন যে এই যে কি বলে যে মানে গণহারে মামলা দিছে বিএনপি হ্যাঁ এটা কোনোদিন হয়তো ভোট দিছে আহ নৌকা তার বিরুদ্ধে মামলা দিছে হ্যাঁ এই যে এত লোককে খ্যাপায় পুছে হ্যাঁ এত লোককে খ্যাপায় পুছে তারপরে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে খেপায় সব কিছু মিলায় বিএনপি রাজনীতিটা একেবারেই দুর্বল হয়ে পড়ছে কি বলে যে বাই ডিফল্ট হ্যাঁ ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি হয়ে গেছে জামাত হ্যাঁ ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি এবং দেখবেন জামাতের তো আমি তো বলি জামাত যদি সেইভাবে পলিটিক্সটা করতে পারে হ্যাঁ মানে দেখেন জামাতের রাজনীতি কিন্তু অনেক শিফট আসছে আপনি খেয়াল করছেন কিনা অনেক শিফট হয়েছে কিন্তু যেমন মানে কতগুলি বলতেছে যে যা এমপিরা আমরা সুযোগ সুবিধা নিব না ঠিক আছে তারপর নারীরা পাঁচ ঘন্টা কাজ তারপরে ধর মুক্তিযুদ্ধের ব্যাপারে হ্যাঁ এবং জামাত যে কৌশল নিছে আমার তো মনে হয় যে মানে ওই প্রশাসনের সহযোগিতা লাগবে না জামাত হচ্ছে এমনিতেই অনেক ভোট পাবে হ্যাঁ ঠিক আছে এটা এটা বোঝা যাচ্ছে আর কি মানে পলিটিক্সটা জামাত ঠিক মতো করতেছে বিএনপি করতেছে না আর হলো যে অনেক ধন্যবাদ আমরা আমরা মোটামুটি বিষয়টা ধারণা পেয়েছি আমাদের দর্শকরা কিন্তু এটা আপনি বললেন আমিও শুনলাম আমিও অনেক সময় বলে থাকি সাধারণ মানুষের কাছে কিন্তু এটা একটা বড় প্রশ্ন যে যে প্রশ্নটা জানা মাহবুব তুললেন যে তারেক রহমানের শারীরিক যে অনুপস্থিতি এটা এই দেশে সাধারণ মানুষের মধ্যে একটা বড় প্রশ্ন এবং তার যে দল সেই দলের জন্য একটা বড় আমি মনে করি যে একটু পিছিয়ে থাকার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং ডিফেন্সিভ খেলতে তারা বাধ্য হচ্ছে কিন্তু অনেক সময় কিন্তু বিশেষ করে আপনি দেখবেন আমি নিজে একসময় দাবা খেলতাম দাবায় একটা কথা বলা হয়ে থাকে যে একটা কিন্তু বেস্ট ডিফেন্স যখন আপনি ডিফেন্সিভ খেলবেন তখন আপনাকে কিন্তু আপনার অপারেট অ্যাটাক করতেই থাকবে করতেই থাকবে সেটা সবসময় কার্যকর হয় না বরঞ্চ আপনি যদি তাকে পাল্টা আঘাত করেন পাল্টা অ্যাট্যাক করেন সেটাই অনেক সময় বড় ডিফেন্সিভ হিসেবে কাজ করে প্রিয় দর্শক আমরা আশা করব যে বিএনপির পক্ষ থেকে মাঝে মাঝে ডেট শুনি আমরা অক্টোবর থেকে নভেম্বর আমরা আশা করব সেটা যেন নভেম্বর থেকে ডিসেম্বর না হয়